আমার ছেলে গত 5 তারিখে 5ই আগস্ট 2024 সাল সকালবেলা চিটাগাং রোড থেকে মিছিল করতে করতে যাত্রাবাড়ি পর্যন্ত আসে, আয়সা আর ফেরত যায় নাই। ওকে আমরা বহুত জায়গায় খুঁজেছি, ওর সাথে যে বন্ধু বান্ধবরা আসছিল সবাই ফেরত গেছে। সবার কাছ থেকে তদন্ত নিছি, খবর নিছি, তারা বলছে ও মিছিলে গেছে। সে থেকে এ পর্যন্ত আর তারে খুঁজে পাই না। তারে খুঁজতে খুঁজতে আমরা সোনারগাঁ থানায় জিডি করি, 2500 সেনা ক্যাম্পে অভিযোগ করি, বিভিন্ন পেপার পত্রিকায় নিউজ দেই, সময় চ্যানেলে নিউজ করি, ঢাকা মেডিকেলের মর্গে কয়েকবার আসছি। ওর মা কয়েকবার ঢাকা মেডিকেলের লাশ পর্যন্ত দেখে গেছে, কিন্তু কেউ আমাদেরকে সঠিকভাবে তদন্ত তথ্য দেয় না। না দেওয়ার পরে আমার ছেলেটাকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বেওয়ারিশ লাশের ছবি দেখা আমরা ছবি চাইছে, ছবিও ঠিক মতো দেয় না। সেখান থেকে পাঠাইছে শাহবাগ থানা, শাহবাগ থানা থেকে আবার ঢাকা মেডিকেল। এভাবে করতে করতেই মনে করেন যে এই শাহবাগ থানার থেকে একটু সহযোগিতা করছে, করার পরে সেখান থেকে ডিএনএ পরীক্ষা করছে, ডিএনএ ম্যাচ করছে। আমার সরকারের কাছে আকুল আবেদন, আমার ছেলে বেওয়ারিশ না, আমার ছেলে আমার বেওয়ারিশ না। আমি বাবা এখনো বাইসা আছি, আমার বাড়ি ঘর আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমার ছেলেটা নাই। সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার এই ছেলেটার লাশ যেখানেই থাকুক না কেন, এই লাশটা যেন আমার গ্রামের বাড়িতে নিয়ে সঠিকভাবে দাফন করা হয় এবং ওকে গণ অভ্যুত্থানের আন্দোলনের পরিপ্রেক্ষিতে গেজেটভুক্ত করা হয় সরকারিভাবে, সেটাই আবেদন আমার। আমি সরকারের কাছে এতটুকুই আবেদন করি, লক্ষ টাকা দিলেও কোটি টাকা দিলেও আমার সন্তানকে ফেরত দিতে পারবে না কেউ না, আমার সন্তানকে কেউ ফেরত দিতে পারবে না। আমার একটাই মাত্র সন্তান, আমার আশা ভরসা সব কিছুই আমার সন্তানটা ছিল।
আমার মা কইরা ডাকতে পারবো না।
এখন আমি সম্পূর্ণভাবে নিঃস্ব, সম্পূর্ণভাবে নিঃস্ব। একটা মাত্র সন্তান আমার, কর্মক্ষ ছেলে আমার। এখন আমার বয়স হয়ে গেছে, এখন আমার সন্তান নাই।
আমার শেষ ভরসা ছিল আমার একটা সন্তান, সেই সন্তানটাও আমার নাই। সরকারের কাছে আমার আবারও আকুল আবেদন, ওকে যেন গেজেটভুক্ত করা হয় সরকারিভাবে এবং সরকারিভাবে যেন ওকে দাফন কাফনের ব্যবস্থা করা হয় আবার নতুন কইরা।
আমি আমার সন্তানদের দেখতে চাই, আমি আমার সন্তানের লাশ চাই। ও বেওয়ারিশ না, ওরে বেওয়ারিশ ভাবে দাফন করাইছে।
আপনারা জানলেন যে নিহত ফ্যামিলি কি চাচ্ছে আমাদের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে।
হয়রানি করছে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা দাবি করতেছি নিহত ব্যক্তির মৃত্যুর স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে হবে। দায়ীদের শনাক্ত ও শাস্তির বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। ভুক্তভোগী পরিবারের আইনি, মানসিক ও আর্থিক সহায়তা নিশ্চিত করতে হবে। শনাক্তকৃত লাশটি কবর থেকে তুলে রাষ্ট্রীয় মর্যাদায় তার নিজ গ্রাম নীলফামারীতে দাফনের ব্যবস্থা করতে হবে। লাশটি সরকারি গেজেটে অন্তর্ভুক্ত করতে হবে। রাষ্ট্রের কাছে, বর্তমান ইন্টারিমের কাছে আমাদের আবেদন, কোনো ধরনের হেসেল ছাড়া তাদেরকে দ্রুত এ সকল পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করতেছি। সাথেই আমাদের এরকম যারা অজ্ঞাতনামা লাশ হিসেবে আছে, বেওয়ারিশ লাশ হিসেবে কবরে শায়িত করা আছে, তাদের কীরকম হেসেল হচ্ছে সে বিষয়ে আর এক ভাইয়ের কাছ থেকে শুনবো, যে ভাইয়ের ভাই এখন পর্যন্ত অজ্ঞাতনামা হিসেবে কবরস্থানে শায়িত আছে, কিন্তু তার ডিএনএ দেওয়ার পরেও এখন পর্যন্ত তার লাশ তোলার জন্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
মোহাম্মদ নাবিল হোসেন। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাবিল হোসেন, আমি শহীদ মোহাম্মদ সোহেল রানার ছোট ভাই। আজকে আমরা এখানে আপনাদের মাঝে আসছি দীর্ঘ দেড় বছর পর আমার যে ভাই, যেই ছয়টা লাশ ঢাকা মেডিকেল মর্গে ছিল, এক বছর পর যাদেরকে এক বছরও শনাক্ত করা যায়নি ঢাকা মেডিকেল কলেজ মর্গে থাকা অবস্থায়, তাদের লাশ এক বছর পর তাদের লাশ এক বছর পর জুরাইন কবরস্থানে দাফন করা হয়। আমার এক মা, আমার এক বাবা আর এক বোন এখানে আছে, দেখছেন। ওনার ছেলে সাব্বির হোসেন মুন্না, যার লাশ দীর্ঘ 1.5 বছর পর আজ ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত হয়েছে, কিন্তু তার কবরের সন্ধানটা এখনও পায় নাই। তাকে জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছে, তাকে সহ 6 জনকে দাফন করা হয়েছে। এই ইন্টারিম সরকারকে বলবো, বিগত 1.5 বছর পর কেন আমাদের ভাইদের লাশ 1.5 বছর পর কেন শনাক্ত হবে?
এই ব্যর্থতার দায় কে নিবে? এই ব্যর্থতার দায় আপনারা নেবেন। এবার আমি আমার কথায় আসি। আমার ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা, যার শেষ দেখাটুকু আমরা দেখতে পারি নাই, এক মুঠো মাটিও কবরে দিতে পারি নাই পরিবারের কেউ। এমনকি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 4 নম্বর ব্লকে 114টা কবর, আজও জানি না ভাইয়ের কবর কোনটা। আমার ভাই সহ রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 4 নম্বর ব্লকে যারা বেওয়ারিশভাবে অজ্ঞাত পরিচয়ভাবে শুয়ে আছে, তাদের সবার ছিল পিতৃ পরিচয়, ছিল পরিবার। স্বৈরাচার সরকারের কারণে তাদেরকে বেওয়ারিশভাবে দাফন করা হয়েছে। তারা কেউ বেয়ারিশ না, তারা সবাই ওয়ারিশ, তাদের সবার আছে পিতৃ পরিচয়। এই ইন্টারিম সরকারের কাছে কি বলবো বলেন? এই বিগত 1.5 বছর ধরে আমি কত দপ্তরে যে দৌড়াইছি। আমার মা প্রতিনিয়ত রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 4 নম্বর ব্লকে যায়, ছেলে কবরের সন্ধান খুঁজে, কিন্তু কবরের সন্ধান পায় না। আমার মা বাবা ভাই বোন তারা পাগলের মতো হয়ে গেছে, তাদের হাহাকার আমি কিভাবে সামলাবো বলেন? আমি আমার নিজেকে সামলাইতে পারছি না। একটা কথা আছে যে যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবেরা দেয় তাদের ছেলেদের। আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, আর ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তাদের ছেলেদের কবর। তার জলজ্যান্ত প্রমাণ আমরা আজও খুঁজে পাই নাই নিজের ভাইয়ের কবর সন্ধান। কি বলবো বলেন? আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে যে ইন্টারিম সরকার, তারা এই 1.5 বছর কি করেছে বলেন? এই 1.5 বছরে কেন আজও আমাদের ভাইদেরকে ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হলো না? আজও কেন আমাদের ভাইরা রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 4 নম্বর ব্লকে এবং জুরাইনে বেওয়ারিশভাবে শুয়ে আছে? এই রাষ্ট্র আমাদের জন্য কি করেছে বলেন? এই রাষ্ট্র আপনাদের মিডিয়ার সামনে বড় বড় ভাষণ দিতে পারে, তারা মিডিয়ার সামনে অনেক কথা কয়, কিন্তু বাস্তবে তার কোনো কার্যক্রম আমরা দেখতে পারি না। আর যে খুনি হাসিনা, এবার খুনি হাসিনার কথা বলি। আমার ভাই 18 জুলাই বাসার থেকে বের হয়, শহীদ মোহাম্মদ সোহেল রানা। হাসপাতাল, মর্গ, থানা, জেলখানা সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু আমার ভাইয়ের কোনো সন্ধান পাইনি। 34 দিন পর আঞ্জুমান মুফিদুল ইসলামের বেওয়ারিশ লাশের খাতায় আমার ভাইয়ের এন্ট্রি পাওয়া যায়, মানে আমার ভাইয়ের ছবি পাওয়া যায়, যে রক্তাক্ত অবস্থার ছবি, যে ছবিতে লেখা ছিল অজ্ঞাত 28 এবং জিডি নাম্বার 1359। আমার ভাইকে 18 জুলাই যাত্রাবাড়ি দক্ষিণ কাজলায় খুনি হাসিনার পুলিশ কেবল হত্যা করেনি, হত্যা করার পর আমার ভাইকে হাসিনার পুলিশ বেওয়ারিশভাবে দাফন করে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানের 4 নম্বর ব্লকে। একটা কথা বলি ইন্টারিম সরকারকে এবং বাংলাদেশের সকল মানুষদেরকে বলি, তোমরা হয়তো যাইবা বলে খুনি হাসিনার ইতিহাস, সেই মাই রাখবো মনে যে ছুঁইছে পোলার লাশ, কিন্তু যে এখনো ছুঁইতেই পারে নাই পোলার লাশ।
তাকে কি সান্ত্বনা দিবে ইন্টারিম সরকার? যত দ্রুত সম্ভব এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির যে রায় হয়েছে সেটা বাস্তবায়ন দেখতে চাই আমরা। আর কিছু বলবো না আমি।
আঙ্কেল আর কিছু বলবেন? আন্টি কিছু বলবেন?
না, আর কিছু বলবো সময় কিছু বলবা? বলো তোমার ভাইয়ের ব্যাপারে।
ঠিক আছে ভাই, তাহলে।
আমার ছেলের ব্যাপারে কোনো কথাই আমার আসে না। আমার ছেলেটা অনেক আমি ত্যাগ স্বীকার করছি, ওরে আমি অনেক কষ্ট করে মানুষ করছি। ও আমার শাশুড়ি ওর জন্য অনেক কষ্ট করছে, এখনও আমার শাশুড়ি মানে ওর কথা বললেই অন্যরকম হয়ে যায়। তারপরে ওর জন্য যে আমি যেই ত্যাগটা স্বীকার করছি,
আরে ভাই, ফাজলামি করতেছেন আপনি?
আমি আমাকে হয়রানি করছে, আমি হ্যাকারের হাতে ধরা পড়ছি, ওইখানে আমার ৬,০০০ টাকা আমার কাছে নিছে। তারপরে বলছে যে ওদের কাছে লাশ আছে, আমার অনেক ঘুরাইছে। আমি সোনারগাঁ থানায় গেছি, ওইখানেও আমার ঘুরাইছে। তারপরে আমি ঢাকা মেডিকেল আসছি, ওইখানেও আমার ঘুরাইছে, আমার অনেক হয়রানি করছে।
ছেলের কোন স্মৃতিটা মনে পড়ে বেশি? ছেলে তো নাই প্রায় এক বছর।
এই যে আপনারা আজকে ভিডিও করলেন, আমার মেয়ে বলতেছে, কয় আম্মু আমার ভাইটা বলছিল যে ওর যখন বিয়ে হবে, আমরা ২৫ সালে ওর বিয়ে দিতে চাইছিলাম, তো কইছে যে আমার মানে ওর যখন বিয়ে হবে খুব ধুমধাম করে হবে। তা আমরা কইছি হ্যাঁ বাবা, তুমি যেইভাবে বলবা ঠিক সেইভাবেই হবে।
পত্রিকায় নিউজ দিলাম, দেওয়ার পরে কোনো রিপ্লাই পাইলাম না।
শেষ যেদিন বাসা থেকে বের হয়েছিল বা কোনো কথা হয়েছিল, শেষ
তারপর আবার ঢাকা
না, শেষ
কথা ছেলের সাথে,
মেডিকেল আসলাম, তারপরে কোনো তদন্ত পাইলাম না।
কথা ৪ তারিখে ও হইলো ওই ৪ তারিখে আমাদের ওইখানে লোক মারা গেছিল, সেই লোকের কাছে ওই লোকরে ভ্যানে কইরা দোকানে দোকানে টাকা উঠাইছে, আরও মানুষ ছিল, ওই লোকটা গোসল করাইছে, কাফনের কাপড় টাপড় এগুলা ইয়া করছে ওরা সবাই মিলা।
না পাওয়ার পরে যখন আমি মোবাইলে দেখলাম, ইউটিউবে দেখলাম জুরাইন কবরস্থানে 6টা লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। তখন ওখান থেকে আমি আবার ঢাকা মেডিকেলে আসলাম। আসার পরে ঢাকা মেডিকেলে যখন জানতে চাইলাম,
তারপরে হইলো আমি জানতে পারছি যে ও এরকম এগুলাতে আসিল।
ঢাকা মেডিকেল আমাকে না থাকার পর সোনারগাঁ থানায় আসলাম।
রাত্রেও বাজার করছে আমার জন্য, বাজার করে নিয়ে আসতে আমরা সবাই একসাথে ভাত খাইছি, খাওয়া দাওয়া কইরা আমরা ঘুমাইছি।
সোনারগাঁ থানায়ও আমার পাত্তা দেয় না। না দেওয়ার পরে আবার ঢাকা মেডিকেলে ঘুরতে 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 আবার থানার থেকে অনুমতি দিল।
তারপরেও আমাকে বলে নাই ও যে মিছিলে গেছিল, ওর বোনের কাছে বলছে।
অনুমতি নিয়ে ঢাকা মেডিকেলে গেলাম।
তারপরে আমি কইছি যে কেন বাবা তুমি মিছিলে যাও, ওরা সবাই তোমাদেরকে সামনে রাখবে আর তোমরা হইলো মাঝখান থেকে তোমরা গুলি খাবা।
ঢোকার পরে ওখানে দিল, ঢাকার পরে সব কিছু শনাক্ত করলাম। শনাক্ত করার মাধ্যমে ওই ছবি শনাক্তের মাধ্যমে আবার থানায় পাঠাইলো।
বলছে যে রাত্রে ওর পিছনের একটা ছেলেরে গুলি করছে, ওর গুলি লাগে নাই।
সেখান থেকে DNA পরীক্ষা করাইলো। DNA পরীক্ষা করার মাধ্যমে আমি জানতে পারলাম যে আমার ছেলে
তা আমি কইছি বাবা তুমি এগুলাতে যাইও না বাবা, তুমি আমার একটা বাবা, আমার আর কেউ নাই বাবা তুমি ছাড়া। ও কইছে যে না আম্মু তুমি এগুলা চিন্তা করো না আম্মু, আমি ভালো আছি, ভালো থাকবো, আমি মানুষের উপকার করি, আমার অবশ্যই ক্ষতি হবে না, এরকম কথা ও আমাকে বলছে।
না, প্রশাসন আমাকে কোনো সহযোগিতা করে নাই। আমি বিভিন্ন জায়গায় সেনা ক্যাম্পে পর্যন্ত গেছি, আমাকে কোনো হেল্প করে সেনা ক্যাম্পে আমি অভিযোগ করছি, সেনা ক্যাম্পের সেনাবাহিনীরা আমাকে বলছে আপনার অভিযোগটা আমরা
ছেলের কোন কথাটা বেশি মনে পড়ে?
ও তো চইলা গেছে, মানে অনেক স্মৃতি ওর আছে, আমি এগুলো কোনো দিনও আমি মা ভুলতে পারবো না, এগুলো ভুলার মতন না। ও মানে আমি কোনো রাত ঘুমাইতে পারি না আমার ছেলের জন্য। এই ও যাওয়ার পর থেকে এক রাতও আমি ফুল ঘুমাই নাই, মানে সব সময় আমার ওর কথাই মনে হয়। ওর জন্য আমি অসুস্থ হয়ে গেছি, আর ওর জন্য মানে আমার মাথার সেন্সও আমার একটু উলট পালট হয়ে গেছে, মনে থাকে না, অনেক সমস্যা হয়ে গেছে।
আপনার ছেলের বয়স কত হয়েছে?
ওর বয়স ছিল 24 বছর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি একজন 24শে জুলাই যোদ্ধা। আজকে এখানে সমবেত হওয়ার মূল কারণ ছিল আমাদের 2024-এর গণ অভ্যুত্থানের প্রায় 17 মাস পরে আমরা একজন শহীদ পরিবারের সঙ্গে আমরা মিলিত হই এবং মিলিত হওয়ার মূল কারণ ছিল যে সর্বশেষ 2025-এর সেপ্টেম্বরে যে 6 জন অজ্ঞাত নামের লাশ বেওয়ারিশ হিসাবে জুরাইন কবরস্থানে দাফন করা হয়, তার মধ্যে একজন শহীদের পরিবারের সাথে মৃতদেহের ডিএনএ টেস্টের স্যাম্পলটা সম্পূর্ণ মিলে যায়। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলন করি এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে দ্রুততার সাথে জানাবো আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যে 1400-রও অধিক মানুষ শহীদ হয়েছিলেন, তাদের সাথে যেন তাদেরকে যেভাবে রাষ্ট্রীয় মর্যাদা এবং গেজেট প্রদানের মাধ্যমে তাদেরকে রাষ্ট্রীয় শহীদ বা বীরের মর্যাদায় দান করা হয়েছে, তো আমি আমার সকল জুলাই যোদ্ধার পক্ষ থেকে এটাই চাইব যে প্রত্যেকটা শহীদকে যেন সর্বোচ্চ রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মান, মর্যাদা এবং তাদের আর্থিক ক্ষতিপূরণ এবং তাদের আইনি সহায়তা। সর্বোপরি আপনারা জানেন গত 17ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট খুনি হাসিনার মৃত্যুদণ্ড মানে রায় ঘোষণা করা হয়েছে এবং এই রায়কে শুধু কার্যকর না হওয়া পর্যন্ত আমি মনে করি আমাদের জুলাই যোদ্ধা এবং শহীদদের আত্মা এবং আমাদের মন কখনো শান্তি হবে না। যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন এই শহীদ, এই বীর সন্তানদেরকে আমরা আমাদের বুকের গহিনে আমরা আগলে রাখবো এবং যে সকল ভাই জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনাকে পতনের জন্য অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, আমরা তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের যারা শহীদ হয়েছে তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের যেই আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে প্রায় 114 জন বেওয়ারিশ লাশকে রাতের আধারে মোহাম্মদপুর রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে যে গণকবর দেওয়া হয়েছে এবং সর্বশেষ 25শে সেপ্টেম্বরে যে 6 জন জুলাই শহীদকে গণকবর দেওয়া হয়েছে আপনার জুরাইনে। তো অতি শীঘ্রই তাদের ডিএনএ স্যাম্পল টেস্ট করে তাদের পরিবারের সাথে বসে তাদের স্বজনদের কাছে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার ভিত্তিতে সরকারকে, প্রশাসনকে খুব দ্রুততার সাথে যেন তাদের লাশগুলো হস্তান্তর করা হয়। কারণ একটা মানুষে যখন মারা যায় তখন তার সর্বশেষ আশ্রয়স্থল তার পরিবারের কাছে স্মৃতিস্থল হচ্ছে তার কবর। সেই দেহ অবশেষটুকু যেন তারা খুঁজে পায় এবং তারা যেন তাদের সেই শহীদকে, সন্তানকে, স্বামীকে, ভাইকে, বোনকে তারা যেন চিরদিন তারা যেন অবিস্মরণীয় করে রাখতে পারে, সেটাই আমাদের একান্ত চাওয়া এবং পাওয়া। ধন্যবাদ।
অনেক ভাই বোন অনেকেই শহীদ হয়েছে। সেই শহীদ পরিবারগুলো আমরা জানি যে তাদের অনেকেই তাদের সন্তানকে খুঁজে পেয়েছে, আবার অনেকে খুঁজে পায়নি। এরই প্রেক্ষিতে অজ্ঞাতনামা হিসেবে রায়ের বাজার কবরস্থানে অনেকগুলো অজ্ঞাতনামা লাশ দাফন করা হয়েছে এবং কি জুরাইন কবরস্থানে অনেক অজ্ঞাতনামা লাশ আছে। তো এই লাশগুলো এখন পর্যন্ত শনাক্ত হয়নি। তারই প্রেক্ষিতে আজকে ১.৫ বছর পর আমরা একটা লাশ, নাম হচ্ছে মুন্না ভাই, মুন্না ভাইয়ের লাশ তার বাবা মা শনাক্ত করেছে। তার শনাক্ত করার বিষয় ছিল, আমাদের রিপোর্টটা আছে, আজকে আমরা সিআইডি রিপোর্ট পেয়েছি। সিআইডি রিপোর্টে বলেছে যে তার যে দাঁতের স্যাম্পল নিয়েছিল, সেই দাঁতের স্যাম্পল অনুসারে তাকে আজকে সিআইডি তাদের যে পেপারসটা তাদের কাছে হস্তান্তর করছে। এখানে ডিএনএ যে এক্সামিনার ছিল তার নাম ছিল দীপঙ্কর দত্ত, এবং কি ডিএনএ ম্যাচ করছে সাধারণত দাঁতের প্রেক্ষিতে যে ডিএনএ পরীক্ষায় সুদৃঢ়ভাবে প্রমাণিত হয় যে অজ্ঞাত মৃতদেহ মোহাম্মদ শফিকুল ইসলাম ও মুক্তা বেগম যুগলের জৈবিক সন্তান হিসেবে স্বীকৃত হয়। তো তারই প্রেক্ষিতে ওনারা আজকে সংবাদ সম্মেলন করতে আসছে যে আপনাদের মাধ্যমে জাতিরা জানুক যে ১.৫ বছর পরও যেহেতু লাশ পাওয়া গেছে, শনাক্ত করা গেছে, এরকম অনেক বাবা মা এখনও আহাজারি করতেছে, অনেক বাবা মা এখনও তার সন্তানকে খুঁজতেছে, কিন্তু তাদেরকে খুঁজে পাচ্ছে না। আমরা চাই রাষ্ট্র এদিকে ভালো করে নজর দেওয়ার জন্য, যেন এ ধরনের যারা ভুক্তভোগী রয়েছে তাদের জন্য এরকম খুবই তাড়াতাড়ি ডিএনএ ম্যাচ করে তাদের স্যাম্পল সংগ্রহ করে তাদেরকে যেন যথাযথ শনাক্তকারীর কাছে পৌঁছে দেয়। আমরা এখন যেই মুন্নার মায়ের কাছ থেকে তার ছেলের বিষয়ে জানবো যে কবে নিখোঁজ হয়েছে, কিভাবে নিখোঁজ হয়েছে, ৫ তারিখের আন্দোলনে কোথায় আন্দোলন করতে গিয়েছিল, তার পরবর্তীতে কি ঘটেছে, তার সাথে কি কি হয়েছে এবং কি কতগুলো মিডিয়াতে এগুলো নিয়ে নিউজ করা হয়েছে, নিউজ করার প্রেক্ষিতে এতদিন লাগলো কেন, সেগুলো তার মা আমাদেরকে জানাবে।
5টা পত্রিকায় নিউজ দিছি, ঢাকা মেডিকেল খুঁজছি, সোহরাওয়ার্দী হাসপাতাল খুঁজছি, পঙ্গু হাসপাতাল খুঁজছি, কোথাও আমার লাশের সন্ধান দিতে পারে নাই। আমার ছেলের জীবিত না লাশ কোনো কিছুর সন্ধান দিতে পারে নাই। না দেওয়ার পরে আমি দীর্ঘ এক বৎসর খোঁজার পরে, যখন শুনতে পারলাম যে বেওয়ারিশ লাশ হিসাবে জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছে, তখন আসলাম ঢাকা মেডিকেল, আবার ঢাকা মেডিকেল আসলাম। সেখান থেকে খুঁজতে খুঁজতে একবার পড়ায় শাহবাগ থানায়, একবার পড়ায় ঢাকা মেডিকেল, এরকম করে ঘুরতে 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 পরে শাহবাগ থানার থেকে সাংবাদিকের মাধ্যমে শাহবাগ থানার থেকে আমাকে একটু সহযোগিতা করলো। সেখান থেকে আমার ডিএনএ নিল। ডিএনএ পরীক্ষা করার পরে পজিটিভ পাইছে। এখন আমার ছেলে মারা গেছে। আমার ছেলে কিভাবে মারা গেল, কেন মারা গেল, আমি আজ পর্যন্ত জানতে পারলাম না। শুধু মারা গেছে এতটুকুই জানলাম ডিএনএ টেস্টের মাধ্যমে, তাও অনেক হয়রানি করার পরে। আজ 1.5 বছর পরে আজ খবর পেলাম আমার ছেলে মারা গেছে, ডিএনএ টেস্টের মাধ্যমে জানতে পারলাম। সরকারের কাছে আমার আবেদন, আমার আকুল আবেদন, আমার একটা মাত্র ছেলে, আমার ছেলেটারে হারানোর পরে আমি নিঃস্ব হয়ে গেছি। আমার শেষ ভরসা ছিল একমাত্র আমার ছেলে, আমার শেষ ভরসা একমাত্র আমার ছেলে। আমার ছেলে বেওয়ারিশ হিসেবে দাফন হবে কেন?
এখন কি আপনারা লাশ ওঠাবেন বা নিয়ে যাবেন নিজ গ্রামে?
হ্যাঁ, আমি আমার ছেলের লাশ আমার বাড়িতে নিয়ে যাব। আমার বাড়িতে বাড়ি আছে, ঘর আছে, আমি ছেলের বাপ এখনো বাইসা আছি। আমার ছেলের লাশ আমি বাড়িতে নিয়ে দাফন করব।
আর কিছু বলার আছে আপনার?
সে সরকারের কাছে আমার আবেদন, আমার ছেলের লাশটা যত দ্রুত সম্ভব সরকারি ভাবে আমার ছেলের লাশটা যেন আমার বাড়িতে পাঠানো হয় এবং গেজেটে যেন তার লাশ, শহীদের খাতায় তার লাশ যেন, নাম যেন থাকে।
আপনার ছেলের নামটা কি?
আমার ছেলের নাম সাব্বির হোসেন মুন্না।
বাসা কোথায় আপনার?
আমার বাসা কাশপুর, সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ।
ঠিক আছে।
বড় ভাই আমার, আমরা দুই ভাই বোন। অবশ্যই তোর কথা মনে পড়বে। ও আমার বড় ছিল, ওর অনেক আদরের একটা ছোট বোন ছিলাম। আজকে প্রায় ১ বছর এর উপরে ওরে দেখি না। মনের অবস্থাটা কেমন এটা আল্লাহ পাক ভালো জানে, হয়তো আপনারা বুঝবেন না, কিন্তু
ভাইয়ের কোন স্মৃতিটা বেশি মনে পড়ে?
সব স্মৃতি ওর বেশি মনে পড়ে। আমার সাথে অনেক আনন্দ, মানে দুষ্টামি করতো, মজা করতো। আম্মু মানে মারতে পারতো না ওর জন্য, ও আটকাইতো আমারে।
সরকারিভাবে
আটকাই তো আমারে। ও আম্মু যখন আমার মারতে নিতে বলতো, তুমি আমার একটা মাত্র ছোট বোন, ওর গায়ে কেন হাত দিবা? আজকে রাস্তায় আমি বের হইতে পারি না, মানে ভয় লাগে। আগে ভাইয়া যখন ছিল মনের ভিতর অন্যরকম একটা সাহস ছিল যে আমার কিছু বললে আমার ভাই আছে আমার পাশে। তবে আজকে যদি কেউ আমাকে রাস্তাঘাটে একটা কথা বলে, আমার মানে পাশে কেউ নাই। আগে ভাই ছিল, এখন পাশে কেউ নাই। এখন রাস্তায় বের হইতেও ভয় করে। একটা ছেলে বাজে কথা বলবো ওরে বললে ওই ছেলের মানে খারাপ অবস্থা করে ছাড়বো, কেন বললে আমার বোনের এই কথা? অথচ আজকে আমি রাস্তায় বেরোলে আমার কেউ যদি একটা কোনো কথা বলে, ওই কথা আর মানে কিছু করার মতো কেউ নাই। এইটাই সরকারের কাছে আমি বলবো যে আমার ভাই বেয়ারিশ না, আমার ভাইকে যেন আমাদের গ্রামে কবর দেওয়া হয়, ওর লাশটা তুলে এখান থেকে।
ভাই কবে নাগাদ বাসা থেকে বেরিয়েছিল এবং আপনার সাথে কি কথা হয়েছিল মনে আছে কি?
4 তারিখে ওর সাথে আমার শেষ কথা হয়েছিল। 4 তারিখ ও রাত্রেবেলা আসছে মিছিল টিছিল কইরা। তো তারপর আম্মুর কাছেও বলে নাই যে ওর মিছিলে একটা ছেলে, ওর পিসের ছেলে একটা গুলি খাইছে, ওই কথা আম্মুর কাছে বলে নাই, ওইটা আমার কাছে বলছে। তো বলার পর আমি আম্মুর কাছে বললাম যে আম্মু এরকম এরকম ওর সামনে ওর পিছনে নাকি একটা ছেলে গুলি খাইছে। তো তারপরে আম্মু আবার ওরে মানা করলো যে এগুলো যাইও না। তো 5 তারিখে সকালবেলা ও 9:30টার দিক বের হয়ে গেছে, ওই তখন থেকে আর ওর কোনো খোঁজ খবর আমরা পাই নাই।
আপনার নামটা?
আমার নাম সুমাইয়া আক্তার।
মিছিলে গেছে, মিছিল থেকে ফিরে আসছে। ফিরে আসার পরে ও হইল ওর বোনের সাথে কথা বলছে যে ও মিছিলে গেছিল, আমাকে বলে নাই। তারপরে 5 তারিখে হইলো আবার মিছিলে গেছে সকালবেলা, ও নাস্তা খায় নাই, না খাইয়াই ও সকালে মিছিলে বের হইছে, আর ওরে আমরা খুঁজা পাই নাই। তারপরে আমি অনেক জায়গায় খুঁজছি, আমাকে অনেক হয়রানি করছে। আমি তারপর ওর কোনো খোঁজ খবর পাই নাই। অনেক জায়গা থেকে আমার হয়রানি করছে, অনেক ধরনের বাজে বাজে কথা আমাকে বলছে। তো সরকারের কাছে আমার এইটাই আবেদন থাকবে যে ও বেওয়ারিশ না, ওরে বেওয়ারিশভাবে মাটি দেওয়া হয়েছে জুরাইন কবরস্থানে, ও বেওয়ারিশ না, ওর লাশটা যেন সরকারিভাবে আমরা যেখানে আমাদের গ্রামের বাড়িতে জানি ওরে ওর লাশটা পৌঁছাইয়া দেওয়া হয়, আর সরকারিভাবে জানি ও গ্যাজেটভুক্ত হয়। এই।
আপনারা শুনলেন যে কিভাবে তার মা তার ছেলের নিখোঁজের বিষয়টা আমাদেরকে জানিয়েছিল। তো এখন তার কাছেই আমরা জানবো যে তিনি রাষ্ট্রের কাছে তার মেয়ে এবং তার যে বাবা রাষ্ট্রের কাছে কি কি চাচ্ছে, আমরা একটু তাদের কাছ থেকে শুনবো। প্লিজ আঙ্কেল একটু বলবেন, আঙ্কেল ওখান থেকে বলেন একটু, আপু একটু চাপে যান, ওইখানে বসুন।
আপনার ছোট ভাইয়ের নাম কি ছিল? বড় ভাই ছিল।